মহিলাটি ছোট্ট বাচ্চাকে মারতে যায়, তখনই তার বাবা এসে ফুলদানিটিকে ধরে ফেলে, ধরে সেই ফুলদানিটি ভেঙে ফেলে। তারপরে তাকে এত জোরে একটা লাথি মারে যে লাথি খেয়ে সে অনেক দূরে ছিটকে যেয়ে পড়ে। বাচ্চাটির মা কিছু বলতে যায়, কিন্তু বলতে গিয়ে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে অজ্ঞান হয়ে পড়ে গেলে এসব দেখে বাচ্চাটিও অনেক ভয় পায়। সে চিল্লিয়ে চিল্লিয়ে তার মাকে ডাকতে নিলে তখনই তার বাবা তাকে কাছে এনে দেখতে লাগে তাদের একটি বংশের চিহ্ন আছে, এটা কি তার আছে কিনা। তখন সে দেখে এটা তার আছে। তখন সে বুঝতে পারে এটা তারই সন্তান। তখন সে তার মাথার একটি চুল আর বাচ্চাটির একটি মাথার চুল টেনে ছিঁড়ে ডিএনএ টেস্টের জন্য পাঠিয়ে দেয় তার বন্ধুর মাধ্যমে, কারণ সে পুরোপুরি শিওর হতে চায়। তখনই মেয়েটি আবার উঠে এসে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে মারলে। তখন সে বাচ্চাটিকে চোখ বন্ধ করতে বলে, বাচ্চাটিও দুষ্টু চোখে আঙ্গুলে ফাঁক দিয়ে দেখতে লাগে তার বাবা কি করে। তখনই তার বাবা সজোরে একটি চড় মারে মেয়েটিকে। পরপর সে আরো দুটি চড় মারে, কারণ মেয়েটি এত বেত্তুমিজ যে বলার বাইরে। তখন সে রাগিয়ান থেকে চলে যায় আর বলে, তোকে দেখে নিব। তখন তারা বাইরে আসলে সেও গুন্ড মুন্ড নিয়ে এখানে হাজির হয় তাকে মারবে বলে। লাঠি সোঁটা নিয়ে যখন তার দিকে এগিয়ে যায় এক পা এক পা করে মারার জন্য, তখনই দেখা যায় এনে অনেকগুলো গাড়ি এসে থামে। প্রত্যেকটি গাড়ির থেকে এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তিগুলো নামে। একজনের চেয়ে একজনের ধন সম্পদ কম নয়। এইদিকে তাদেরকে দেখে গুন্ডা ফুন্ডা তো ভয়ে চোটে ভয় পায়, কি করবে বুঝতেই পারছিল না। তখনই মেয়েটিও চিন্তা করতেছিল কিভাবে এখন কি করে এখান থেকে কিভাবে পালায়। তখনই তারা এসে বলে, কই আমার নাতি কই? তখনই বের করে দেয়। তখন বাচ্চাটি তাদেরকে দেখে বলে, আমার দাদা বড় দাদা থাকতে তারপরও কেন আন্টি বলেছে আমি অনাথ অসহায়, আমার কোনো পরিচয় নাই, কেন বললো এই আন্টিটি এরকম অসভ্য কথা? তখন এগুলো শুনে তো তারা খুবই ক্ষিপ্ত হয়ে যায় তাদের প্রতি। বাচ্চাটি সত্যি কথা বলে দিয়ে কি ভালো করেছে কিনা আপনারা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে।